ফিলিস্তিনের গাজা উপত্যকাকে মৃত্যুপুরীতে রূপান্তর করেছে দখলদার ইসরায়েল বাহিনী। যেদিকে চোখ যায় শুধুই ধ্বংসাবশেষ এবং সারি সারি লাশের মিছিল। সেই মিছিলে সবচেয়ে বেশি দেখা যায় অবুঝ শিশুদের নিষ্প্রাণ দেহ, যা দেখে হাহাকার করে ওঠে বিশ্ববাসীর হৃদয়। শুধুমাত্র হাতে গোনা কয়েকটি বর্বর রাষ্ট্র ছাড়া সমগ্র বিশ্বই ফিলিস্তিনবাসীর স্বাধীনতার স্বপ্ন দেখে, বিশেষ করে সমগ্র মুসলিম বিশ্ব। এসব নিয়ে পাহাড় সমান হতাশার আধার থাকলেও এর মধ্যেও আশার আলো দেখাচ্ছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী।